আপনি কি ইংলিশে অনর্গল স্পিকিং করা শিখতে চান? ইংলিশ কনভারসেশনস ক্লাসের প্রতিটা পার্টে আপনি ইংলিশে কথা বলার জন্য দৈনন্দিন জীবনে ব্যবহৃত অতি প্রয়োজনীয় বাক্যগুলি শিখতে পারবেন। আপনি দ্রুত ইংলিশ শেখার জন্য আমি প্রথমবার বলার সময় মনোযোগ দিয়ে শুনুন এবং দ্বিতীয়বার বলার সাথে সাথে আপনার নিজের মুখে উচ্চারণ করে প্র্যাকটিস করার চ্যালেঞ্জ গ্রহণ করুন। আসুন শুরু করি। হ্যালো, আজ কেমন আছেন? এর ইংরেজি হবে Hello, how are you today? Hello, how are you today? এছাড়াও আরও কতভাবে এই প্রশ্নটা করা যায়, যেমন How are you? আপনি কেমন আছেন? এই বিষয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। আমি ভালো আছি, ধন্যবাদ। আর আপনি? এর ইংরেজি হবে I am doing well, thanks. And you? I am doing well, thanks. And you? আমিও খুব ভালো, ধন্যবাদ। এর ইংরেজি হবে I am great, thank you. I am great, thank you. আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এর ইংরেজি হবে Nice to meet you. Nice to meet you. আমারও ভালো লাগলো। এর ইংরেজি হবে Nice to meet you too. Nice to meet you too. আপনার নাম কি? এর ইংরেজি হবে What is your name? What is your name? আমার নাম আরিফ। এর ইংরেজি হবে My name is Arif. My name is Arif. এখানে আরিফ নামের জায়গায় আপনার নিজের নাম উল্লেখ করবেন। আপনি কোথা থেকে এসেছেন? এর ইংরেজি হবে Where are you from? Where are you from? আমি ঢাকা থেকে এসেছি। এর ইংরেজি হবে I am from Dhaka. I am from Dhaka. এখানে ঢাকার পরিবর্তে আপনি যে জায়গা থেকে এসেছেন সেই জায়গার নাম উল্লেখ করবেন।